আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই তো বাড়িঘর উঠান সব কিছু আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। আর আজকে প্রচুর গরম পড়তে আছে, মেঘলা মেঘলা, অনেক গরম, হয়তো বৃষ্টি নামতে পারে। তো বৃষ্টি নামলে তো দেখছেনই যে আমরা ওই বৃষ্টির ভিতরে বাইরে রান্না করলে বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করা লাগে। তা আজকে হলো রান্না করবো কুড়ে ঘরের ভিতরে, বা রান্নার জোগাড় জোগাড় সব করে নেই, এজন্য সব আগে ভাগেই ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম, সব পরিষ্কার করে নিলাম, রান্না বান্না বসাই দিমু কুড়ে ঘরে আজকে। তো এদিকে আবার রাফসানের আব্বু ওই নাড়া কাটতে এসে গরুরে দেওয়ার জন্য। এই রাফসানের আব্বুর পরিচর্যায় মোটামুটি গরু দুইটা ভালোই হয়ে উঠতে আছে। কদ্দূর কী হয় ডাক্তার ডুক্তার দেখাইতে আছে গরু দুইটারে, নিয়ম করে খড় ভুসি সব কিছু খাওয়াইতে আছে। খড় না খড় না, এটা কি কয়?
ওই খড় ভুসি।
হ্যাঁ,
এর ভিতরে তো গরু একেবারে শুকিয়ে গেছিল, দেখো না শুকিয়ে যে অবস্থা হয়েছে গরুর, আমি বিয়া দিয়ে মনে হয় কোনো কাজ হইব না। আমি তো দেই না, আবার আস্তে আস্তে হারিয়ে উঠতে আছে।
হ্যাঁ, কি কি গরম, মেঘলা, এর মধ্যে মেঘলা থাকলেই কিন্তু গরমটা বেশি লাগে না। আমি কিন্তু এই যে ভাত বসাই দিছি, এদিকে কিন্তু একেবারে মেঘ করে আইছে আকাশ, একেবারে বৃষ্টি নামবে কিছুক্ষণের মধ্যেই।
বৃষ্টি পড়া পড়তে আছে অলরেডি,
আর ও তোমার এখন নাড়া কাটা হয় নাই, নাড়ানোরে ভিজে যাইবে, তাড়াতাড়ি কাটো তাড়াতাড়ি।
বৃষ্টি পড়তে আছে বেটা।
বৃষ্টি পরে আর তোমার এখন নাড়া কাটা হয় নাই। তো বৃষ্টি নামলে লার্কি লুরকি সব যাইবে ভিজছে, এই জন্য লার্কিগুলো সব নিয়ে রাখি লই, ঘরের মধ্যে রাখি।
এদিকে নাড়া কাটা শেষ হয়ে গেছে, কারণ বৃষ্টির দুই একটা ফোট পড়ছে, তাড়াতাড়ি করে কাটিয়ে ফেলেছি। বৃষ্টিতে ভেজলে নাড়াও ভেজবে, আমিও ভেজবো। বাবা আমার আবার গরম বেশি, ঘামায় বেশি, নাড়া কাটতে যাই একাল ঘামে সব ভিজে গেছে, মনে হয় যে গোসল করিয়ে ফেলাইছি।
এই রং বউ লাগবে বলে তো এইটা নেবেন। ফুল লাল হয়ে গেছে দিয়ে।
লাল হয়েছে তো অরণ্য বলে এটা দেওয়া সিজে কাঁচামরিচ ছিল
এই পাখি রে
ওই দি পাকছে, ওই এই একটা
বাপু শক্ত বোট
ঘরে তেমন কিছু নাই রান্নার জন্য, ডিম আছে, আলু আছে, ডাইল আছে, ইয়ে দিয়ে সহজভাবে কিছু রান্না করবো। ভাবছি ডিম দিয়ে, ভাবছিলাম যে ডিম দিয়ে আর ডাইল দিয়ে ভাজছে তারপরে রান্নাটা করবো, কিন্তু এখন কারেন্ট নাই, ডালটা একেবারে মিহি করা লাগে, এই জন্য ডাল দিয়ে করবো না, আলু দিয়ে করবো। আলু সিদ্ধ দিয়ে দিছি ভাতের মধ্যে, আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করবো। ভাত হয়ে গেছে, আমি এই আলুগুলো উঠে নিতে এসি। এই আলু দিয়েই কিন্তু আমি আজকে ডিমের রেসিপিটা করবো। আলুগুলো উঠাই নিছি আর ভাতটা উঠাইয়ে পর ঘর দিয়ে নিবো। আর এই চুলা এলো ডাল বসাই দেবো, ডাল রান্না করবো আম দিয়ে, কাঁচা আম দিয়ে ডাল, বোম্বে মরিচ দিয়ে। ডালটা বসাই দিই সিদ্ধ হইতে।
একেবারে অন্ধকার করিয়ে ফেলাইছে মেঘে, কিছু দেখাই যায় না। দেখছো বন্যার আলামত শুরু হয়ে গেছে, যে দেখেন
পানি লাগিয়ে যাইবে।
একেবারে অন্ধকার হয়ে গেছে।
আমি আম কাটতে নিতে এসি ডাইলে দেওয়ার জন্য। টক টক করে মুসুরির ডাল দিয়ে আমরা আম দিয়ে রান্না করবো। তো কাঁচা আম দিয়ে রান্না করবো।
কাঁচা আম দিয়ে
আর যার বোঝেনি তো যে এই গরমে কাঁচা আম দিয়ে ডাল টক টক একটা ভাব আনে, আর খাইতেও কিন্তু অনেক মজা হয়। সাথে থাকবে আরো বোম্বাই মরিচ। কাঁচা আমের গ্রানটা কি সেই লগে আছে, গাছ দিয়ে পাড়িয়ে আনছি বোম্বাই মরিচ। এই যে বোম্বাই মরিচ দিয়ে কিন্তু ডাল রান্না হইবে। বোম্বাই মরিচ আর আম। বিলাতি ধনিয়া লাগাইতে পারলাম না এবছর, বিলাতি ধনিয়া লাগবে বুঝছি। এখন খাইতে আবার মজা লাগে বিলাতি ধনিয়া। শীতের সিজনে শীতের ধনিয়া পাতা, আর এখন ভালো লাগে আবার বিলাতি ধনিয়া পাতা। তারা হচ্ছে।
সবই আম দেখছো, বাড়া কিন্তু অল্প একটুখানি না। এই আম খাইতেই কিন্তু মজা, খাইয়ে একটা মজা পাওয়া যায়। কিছু কিছু আম আছে বাড়া বড় কিন্তু আম অল্প,
হ্যাঁ,
আর এটা গোস্ত বেশি, আমটা গোস্ত বেশি আড়ি কম, একটুখানি আড়ি চিকন। এই যে দেখেন
এদিকে ডাইলও প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি ডাইলের মধ্যে পেঁয়াজ টিয়াজ সব দিয়ে নেবো। পেঁয়াজ কিছু দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম। এদিকে বৃষ্টি হইতেছে, ভালোই লাগতেছে আজকে রান্না করতে।
বৃষ্টির মধ্যে রাঁধতে কিন্তু অনেক ভালোই লাগে না,
হ্যাঁ, রান্না করতে গরম টরম লাগে না তো, ভালোই লাগতেছে।
কারণ চুলার পিঠে বসতে তো এমনিতেই গরম লাগে, আর বাইরে বৃষ্টি হইতেছে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে ভালোই, খুবই সুন্দর।
হ্যাঁ,
বৃষ্টির সিজন I পড়ছে, এখন প্রায় সময় বৃষ্টি হইবে, বৃষ্টি আর বৃষ্টি।
বোম্বাই মাছটা দিয়ে দেব। তো ডাইলে আমি ঘুরতে নেবো, ডাইল ঘুটনি দিয়ে তার আগে একটু হলুদ আর লবণ দিয়ে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ডাল ঘুটনি দিয়ে ঘুরতে নেব। তো ডাল ঘুরতে নিলাম, ডাইলে একটু পানি দিয়ে দিব। ডালটা পাতলা পাতলা রাখবো, যেহেতু হইলো যে ইয়া ডিমটা ভুনমু, এই জন্য ভুনো ডিম দিয়ে পাতলা ডাল দিয়ে খাইতেই ভালো লাগবে। বেশিও পাতলা না, মোটামুটি মিডিয়াম রাখবো, আধা পাতলা আধা ঘন। ওদিকে ডাইল হইতে আছে, আর আমি এদিকে আলুগুলো হইলো গ্রেটার দিয়ে গ্রেট করে নেবো। হাত দিয়ে যদি ভেঙে নেই তাইলে কিন্তু ভিতরে একটু শক্ত শক্ত কিছু থাকতে পারে, এই জন্য আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
শেষ বৃষ্টি, বৃষ্টি আবার থেমে গেছে।
ডাইল উতলেই গেছে, এখন আমি কাঁচা আম দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। তা আম দিয়ে দিলাম। ডিমে দেওয়ার জন্য আমি কয়টা কাঁচামরিচ নিয়ে এসি। এই যে দেখেন, যদি কাছাকাছি গাছ লাগাই এর ফল, গাছে সুন্দর কাঁচামরিচ হয়েছে একদম। এই ছোট্ট ছোট্ট হয় কিন্তু বড় না। এতেই হয়ে যাবে, অনেক জাল মরিচগুলো।
এই দেখেন কুমড়োর অবস্থা, এই যে ক্ষেত দিয়ে যে কুমড়ো আনছি সেই কুমড়োগুলো এরকমের নষ্ট হয়ে যাইতেছে, পচে যাইতেছে। ওই যে মায় ফালাই দিতে আছে খালে নিয়ে।
মরিচগুলো কুচাইয়ে নেই। তা আমি আলুর মধ্যে এই ডিমগুলো ফাটাই নিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, লবণ, একটু জিরে বাটা। এবার আমি আলু আর ডিম একসাথে মিশিয়ে নেব।
এই যে রৌদ্রের মুখ দেখা গেছে আবার, এই যে কি সুন্দর রৌদ্র উঠছে আবার। এই যে দেখেন কি অবস্থা, এই মাত্র বৃষ্টি হইলো, এখন আবার এই রৌদ্র।
ডিম ফেটা হয়ে গেছে, আর এদিকে ডালটাও হয়ে গেছে। এখন আমি ডাল বাগার দিয়ে নেব। এবার ডিমের রেসিপি করব। কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু আমি বাটা ব্যবহার করলাম, কারণ রসুন বাটা দিলে বাগারে আমি খাইয়ে দেখছি অনেক সুন্দর হয়। রসুনটা আস্তে আস্তে থাকে না, আর গ্রানটাও খুব সুন্দর গ্রান।
পেঁয়াজ আর রসুন টালার কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। রসুনটা একেবারে তো দেখা যায় না, কিন্তু রসুনের স্মেলটা অনেক সুন্দর, তাই না? তো পেঁয়াজ রসুন টালা হয়ে গেছে, আর আমি বাগার দিয়ে নেবো।
আবার অন্ধকার হয়ে গেছে যে দেখেন, এইমাত্র রোদ্র উঠছে, আবার এই এবার বৃষ্টি হবে মনে হয়, তুমুল বৃষ্টি, বুঝছো না? ওই যে ওদিকে যে মেঘ করছে, প্রচুর মেঘ করছে,
এর আগে রান্ধে যাইতে পারলে এলো।
এবার বৃষ্টি একদা হইবে।
তো ডাইল হয়ে গেছে, আর আমি ডাইল উঠাই নেই। এই যে দেখছেন, দেখতেই কি লোভনীয় হয়েছে। এদিকে আবার অন্ধকার হয়ে গেছে। না ভাবি, ডাইল দিয়ে আম দিয়ে রান্না। ডিম ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। আরে আল্লাহ, ও সকলে আইতে
আইছে বৃষ্টি, এই যে দেখেন এই বৃষ্টি আই পড়ছে, বাবা দাবারও ছাড়ছে কৌদি।
কি রান্না করতে পারবো? তেল গরম হয়ে গেছে, আমি ডিম দিয়ে দেই।
অন্ধকারে বসে রান্না করতে
মিডিয়াম আছে হইবে, আর একেবারে পাতলাও করবো না আর বেশি ঘনও করবো না।
কালো বৈশাখী ঝড়। হ্যাঁ,
ডিম কিন্তু এপাশটা হয়ে গেছে, এখন আমি উল্টাই নিব। আমি খুন্তি দিয়ে উল্টাই নিতে পারি, কিন্তু খুন্তি দিয়ে উল্টাবো না, যদি ভেঙে যায়। ওই জন্য এই যে এই সরা দিয়ে দিলাম, দিয়ে আমি উপর করে নেব। এভাবে উল্টিয়ে নিলাম। এবার আমি এই সাইডটা নিচের সাইডটা দিয়ে দেবো। বৃষ্টি কিন্তু মুসলধারে হইতে আছে। এখন এই সাইডটা হইতে থাক, তখন আমি এই সাইডটাও আমি ওই পাশ যেইভাবে দিছি অল্প আছে, এই সাইডটা ওইভাবেই ভেজে। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামাইয়ে নেই। নামাইয়ে কিছুক্ষণ ঠান্ডা হইতে রেখে দিব, ঠান্ডা হওয়ার আগে কাটবো না। ডিম ওদিকে ঠান্ডা হইতে থাক, আর আমি এদিকে আবার এই যে আলু কেটে রাখছি, এই আলুগুলো তেলে ভাজে নিব। তেল দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দিলাম।
আলু ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে মশলাগুলো সব দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। এদিকে আলু কষানো হইতে থাক, আর ডিম আবার এদিকে ঠান্ডা হয়ে গেছে, আমি ডিমগুলো কাটিয়ে নেব। ডিমগুলো একেবারে কাটিয়ে নেব মাংসের মতো করে।
আয় বেড়া নাই আয়। খাওয়ানো নতুন নতুন দেখতো।
আলু কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিয়ে একটু জল দিয়ে দিব। এবার ডিমগুলো দিয়ে দিব। ঝোল উতলে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব এক এক করে। ডিম দিয়ে দিলাম। একদম গরুর গোশ রান্না করতেছি না। তো আমার ডিম রান্না হয়ে গেছে, নামাইয়ে নেব। খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আজকে ভালোই ওয়েদার তামসা শুরু করছে। এই দেখেন, এই আবার রোদ উঠছে। এই জাপা বৃষ্টি হইলো, এখন আবার এই যে রোদ উঠছে দেখেন। আলহামদুলিল্লাহ আমরা দুপুরে খানা খাইতে বসলাম।
তো সবার খাওয়া হয়ে গেছে, আমরা হলো শেষে বসছি খাইতে।
কাজ করছি রান্না বান্না শেষে আমি অনেকগুলো লাকড়ি ফেরছি, এবার লাকড়িগুলো ফালিয়ে রাখছি, ওই যে উঠোনে দেখা যায় হাড়ি টেড়ে রাখিয়ে এবার গোসল টোসল করিয়ে এই খাইতে আসলাম। তা কী রান্না হয়েছে আজকে তো দেখছিনি। তো জান্নাতে যে ডিম রাঁধছে এরকম করিয়া
একদম মনে হয় যে গরুর গোস্ত রান্না করছি।
গরুর গোসের মতন। এটা খুব মজাই হয়েছে। এখন অন্ধকার দেখা যায়, কারেন্ট নাই। আপনাদের তো আমি আগেই বলছি যে গ্রামে একটু বৃষ্টি নামলেই কারেন্ট আর থাকে না, সেই জন্য কারেন্ট নাই।
সেই তো ভালোই তো হয়েছে না, মজাই লাগে।
অনেক মজা হয়েছে ভাই, এরকম মাঝে মাঝে রান্না ভালোই তো লাগে।
হ্যাঁ, বুদ্ধিটা খারাপ না। ভাবছিলাম মুসুরির ডাল দিব, এখন দিলাম আলু, হ্যাঁ মজা হয়েছে।
দারুণ দারুণ, অসাধারণ ভাই।
একেবারে মনে হয় যে গরুর গোস্ত।
আরও ডাল রান্না করছে কাঁচা আম দিয়ে, এটা
ওটার সাথে পাতলা ডাল দিয়ে খাওয়া মিলিয়ে মজাই হবে।
দাও তো একটু, দাও তো পাশে একটু ডাল দাও তো ভাই। ব্যাস হয়েছে। ডালের সাথে একটু আম নিলে টক টক লাগবে, সেই সেই। একটু টক টক লাগে, খুব সুন্দর ভাই।
সেই সাথে হ্যাঁ
যে কোনো খাবারের সাথে একটু চুটকি চুটকি লাগলে খাইতে সেই টেস্ট লাগে।
মজাই।
ভালোই হয়েছে। তো অল্পের ভিতরে আজকে রান্নাটা খুব মজাই হয়েছে, দারুণ মজা করে খাইতেছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।